ভিউটা জাস্ট একবার দেখো তোমরা, ওয়াও কি সুন্দর লাগছে। দেখো টয় ট্রেনটা যাচ্ছে পুরো পাহাড়ের একেবারে সাইড দিয়ে, একেবারে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের সামনে খাচ্ছি কফি। আহা হা, এই স্বাদের তো ভাগ বস কাউকেই দেওয়া যাবে না। তো এই হচ্ছে তোমার চা গাছ, আর চা গাছে ফুলও ফুটেছে তোমাদের দেখায়। আর এই চা গাছের কিন্তু যে কচি যে পাতাগুলো আছে না, সেগুলোই বলতে পারো চা তৈরির কাজে লাগে। বন্ধুরা আমরা কিন্তু এখন ফাইনালি এসে পৌঁছালাম ভারতের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম রেলওয়ে স্টেশনে। তোমাদের দেখাই, এটা হচ্ছে তোমার জাপানিজ টেম্পল, আর ওইটা হচ্ছে তোমার পিস প্যাগোডা। কি সুন্দর না? আর এটা হচ্ছে জাপানিজ টেম্পল। আর এখান থেকে কিন্তু তোমার কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ সুন্দর লাগছে। আর এদিকটা তোমাদের যদি দেখায়, দুটো ভালু মারপিট করছে, মারপিট করছে না খেলছে, আচ্ছা খেলছে। ওই দেখো কোথায় উঠেছে দেখেছো? সামনে দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। এই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘাটা দেখো। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে দার্জিলিংয়ে, আর আজকে আমি দার্জিলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো হয়, যেরকম হচ্ছে তোমার টাইগার হিল, বাতাসিয়া লুপ, তারপর হচ্ছে টি গার্ডেন, ঘুম স্টেশন, মানে যে লোকাল যতটুকু সাইট সিন আছে সেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর আমাদের ছাদ থেকে সকাল সকাল কিন্তু দেখো পেছনে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব সুন্দর লাগছে, তোমাদের দেখাই। এই দেখো, জাস্ট দেখো একবার কি সুন্দর লাগছে না? আর সূর্যের আলোটা পড়েছে, তার মধ্যে আরও বেশি সুন্দর লাগছে। আর এদিকটা আমি তোমাদের দেখাই, দেখো মেঘে পুরো পাহাড় ঢেকে গেছে। বাদবাকি আমাদের হোটেল থেকে কিন্তু পুরো পুরো কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা আছে সেটা দেখা যায়। তো চলো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আজকে আমরা বলতে পারো দার্জিলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো আছে সেগুলো আজকে আমরা গাড়ি করে ঘুরবো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমাদের হোটেল থেকে দার্জিলিংয়ের যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরতে। আর আমাদের গাড়ি কি এসছে? হ্যাঁ আমাদের গাড়ি চলে এসছে। আর এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে গাড়ি চলে এসছে আমাদের। এই দাদার সাথেই আমাদের কালকে কথা হয়েছিল। আমি সামনে বসবো। আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। কোন দিক দিয়ে? এদিক থেকে। আচ্ছা ঠিক আছে,
ঘুরে আসুক। হ্যাঁ সাথী, यतै छोडिदिनु ल।
হ্যাঁ।
हुन्छ हुन्छ।
তো ফাইনালি বসে পড়লাম গাড়িতে। আমি ভেবেছিলাম হয়তো উনি নিয়ে যাবে, কিন্তু না, উনি যাবে না, এই দাদা যাবে। দাদার আপনার ভালো নাম?
প্রভাত।
প্রভাত। তো আজকে পুরো দার্জিলিংয়ের সাইট সিন আমাদের প্রভাত দা ঘোরাবে। তো আমরা এখন প্রথমে যাচ্ছি জাপানিজ টেম্পল, তারপরে পিস প্যাগোডা বলে একটা জায়গা আছে সেই জায়গায়। আর এই হচ্ছে তোমার পাহাড়ি রাস্তা, দেখো সামনে গাড়িটায় লেখা রয়েছে দার্জিলিং। আচ্ছা ওই সাইড থেকেও একটা গাড়ি আসছে, এই দেখো।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম জাপানিজ টেম্পল, এমনকি পিস প্যাগোডা আছে সেই জায়গাটায়। তো তোমাদের দেখাই, এটা হচ্ছে তোমার জাপানিজ টেম্পল আর ওইটা হচ্ছে তোমার পিস প্যাগোডা। কি সুন্দর না? আর এটা হচ্ছে জাপানিজ টেম্পল। আর এখান থেকে কিন্তু তোমার কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো সাদা বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা, ওয়াও খুব সুন্দর। আর এটা জাপানিজ টেম্পল, আর এর ভেতরে ঢুকলে জুতো এখানে বাইরে খুলে যেতে হবে। খুব সুন্দর একটা টেম্পল। আর এদিকটা হচ্ছে পিস প্যাগোডা, সিঁড়ি দিয়ে যেতে হবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখাই। আর দূরে রয়েছে সব এরকম বড় বড় পাহাড়। আর আমার যেরকম সমুদ্র ভালো লাগে সেরকমই কিন্তু পাহাড়ও দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখন যাই হচ্ছে তোমার এই সিঁড়ি দিয়ে পিস প্যাগোডার ওপরে। তো নিচে জাপানিজ টেম্পল দেখার পর এখন আমরা পিস প্যাগোডা দেখতে চলে আসলাম। তোমাদের দেখায় কি সুন্দর দেখো। আর এটা হচ্ছে তোমার গৌতম বুদ্ধের একটা মূর্তি। আর আমাদের এই জায়গা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে, তোমাদের দেখাই। দেখো পুরো বরফে চাদরে মোড়া আমাদের কাঞ্চনজঙ্ঘা, তার মধ্যে সূর্যের আলোটা পড়েছে, আরও বেশি সুন্দর লাগছে। আর সকাল সকাল কিন্তু অনেক লোক এসছে এখানে। দেখো আমরা এখন জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা দেখার পর এখন আমরা যাচ্ছি টাইগার হিল দেখতে। আর ইধার সে টাইগার হিল কিতনা টাইম লাগেগা দাদা?
40 आधा घंटा सोचते
আধা ঘন্টা, মানে এখান থেকে প্রায় আধা ঘন্টার মতন সময় লাগবে। আর আমরা এরকম একটা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো একটু পর পর একবার ডান দিক একবার বাঁ দিক। এ দেখো এখন আমরা আবার বাঁ দিক। ইধার क्या बारिश हुआ था क्या?
नहीं।
पहाड़ी का जल है क्या? ও।
জোয়ানটা মুখে যাবে না।
একটু আগে আমাদের গাড়িটা একটা জায়গায় দাঁড় করিয়েছিল, সেখান থেকে আমাদের টাইগার হিলে এন্ট্রি করার জন্য টিকিট কাটতে হয়েছে পার পার্সন 20 টাকা করে। এ কম হুয়া না, পহলে ज़্যাदा থা না?
70 रुपीज़ था पहले।
70, মানে প্রথমে তোমার 70 টাকা করে ছিল, এখন 20 টাকা করে করেছে। এটা হচ্ছে তোমার টাইগার হিলে দেখার জন্য এন্ট্রি। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম টাইগার হিলে। এর ওপরেই যেতে হবে, তাহলে টাইগার হিল থেকে বলতে পারো পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ ভীষণ সুন্দর লাগে। এদিকে আসো মা, এদিক দিয়ে চলো। টাইগার হিলটা এই কারণেই ফেমাস, তার কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ ভীষণ সুন্দর লাগে। তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো মার্কেট বসেছে, এখানে ম্যাগি থেকে চায় থেকে কফি থেকে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তোমাদের দেখাচ্ছি। এই দেখো সামনে দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। এই দেখো ওয়াও, কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘাটা দেখো। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ছোট ছোট ঘর বাড়ি। এই দেখো, মানে টাইগার হিল থেকে ভোরবেলায় যখন সূর্য ওঠে না, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে। এখানে অনেক মানুষ কিন্তু ওয়েট করে এই বিল্ডিংটায় বসে। আর তোমরা চাইলে এখান থেকে এরকম দূরবীন দিয়ে কিন্তু তোমরা কিতনে করকে
50 रुपया खाली, full range, full range.
50 রুপিয়া Full range. আচ্ছা, মানে 50 টাকা দিয়ে বলতে পারো ফুল রেঞ্জ, মানে যতটুক চাইবে ততটুক তোমরা দেখতে পাবে। এ দেখো এরকম বলতে পারো দূরবীন দিয়ে পরপর রয়েছে। বাদবাকি টাইগার হিল জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর বহু মানুষ এসছে তার কারণ কাঞ্চনজঙ্ঘা দেখতে। ওদিক থেকে তো তোমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখিয়ে দিলাম, এর ওপরে উঠেও আমি তোমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখাচ্ছি, আরও সুন্দর লাগে। সকালবেলা যখন সূর্য ওঠে না, তখন এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়। দেখো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা আরও বেশি সুন্দর লাগছে। পরপর এরকম সব সিঁড়ি সিঁড়ি করা, আর উঠতে হেভি লাগছে। এই দেখো তোমাদের দেখায়, লুক অ্যাট this, wow কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা, দেখো হেভি সুন্দর লাগছে। তো টাইগার হিলের এই দোকান থেকে এরকম গরম গরম একটা কফি নিয়ে নিলাম, আর এই কফিটা আমি এখন বলতে পারো কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে খাবো, মানে একটা আলাদা লেভেলের কিন্তু অনুভূতি হচ্ছে। দাঁড়া এই জায়গাটা দাঁড়ায়, একেবারে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের সামনে খাচ্ছি কফি। আহা হা, এই স্বাদের তো ভাগ বস কাউকেই দেওয়া যাবে না। পেছনে পুরো রয়েছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। আমরা এখন টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার খুব একটা সুন্দর ভিউ দেখে এখন যাচ্ছি ভারতের সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম স্টেশনের দিকে। আর সামনে আমি তোমাদের রাস্তাটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে। দেখো এই দেখো পাহাড়ি রাস্তা, একবার ডান দিক একবার বাঁ দিক। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন ফাইনালি এসে পৌঁছালাম ভারতের সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম রেলওয়ে স্টেশনে। এই দেখো এটা হচ্ছে তোমার ঘুম রেলওয়ে স্টেশন, আমরা এখানে নামবো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম ভারতের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন, আর সেটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন। আর এখানে একটা টয় ট্রেন আছে, আর এটা বলতে পারো সমুদ্রপৃষ্ঠ থেকে 2258 মিটার উঁচুতে। আর এই স্টেশনটা সর্বপ্রথম চালু হয়েছিল 4ই এপ্রিল তোমার 1881 সালে। আর এই হচ্ছে তোমার টয় ট্রেন, তোমরা চাইলে এখান থেকে টয় ট্রেনে করে দার্জিলিংটা ঘুরতে পারো। আর পাশে আরও একটা টয় ট্রেন রয়েছে, এই দেখো দেখতে পেরেছো। আর এটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন। আহা হা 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 হা, ইঞ্জিনের আওয়াজ শোনো বস, মারাত্মক লেভেলের। এই দেখো এদিকেও একটা ইঞ্জিন আর এদিকেও একটা ইঞ্জিন। আর আমি এখন আছি ভারতের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুমে, আর পৃথিবীর সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন আছে চীনের তাঙ্গুলা। তো দেখো আমার পেছনে দুটো বলতে পারো টয় ট্রেনের ইঞ্জিন। ওয়াও। তো ঘুম স্টেশন দেখার পর এখন আমরা দেখতে যাচ্ছি ঘুম টেম্পল বা মনস্ট্রি। আর আমাদের গাড়িটা এখানে পার্কিং করলাম, আর আমাদের একটু হেঁটে যেতে হবে, তার কারণ কাছেই রয়েছে। এদিক দিয়ে যাই, আচ্ছা ওরা ওদিক দিয়ে গেছে, আমি এদিক দিয়ে যাই। আর এখানে এরকম বলতে পারো চাদর, তারপরে হচ্ছে মাফলার, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, আর এদিকটা হচ্ছে তোমার ঘুম রেলওয়ে স্টেশন, যেটা একটু আগে দেখে আসলাম ভারতের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন। আর সেটা বলতে পারো বইয়ের পাতায় পড়েছি, আর দার্জিলিংয়ে এসে কিন্তু দেখলাম, সেখানে গিয়ে ভিডিও তুললাম, আবার টয় ট্রেনও উঠেছি। আর এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, আর এটা হচ্ছে ঘুম টেম্পেল, এর ভেতরেই রয়েছে সেই মন্দিরটা। তো এটা হচ্ছে ঘুম মনাস্ট্রি। তো চলো ভেতরে যাই, একটু সাবধানে নামতে হবে কারণ একটু নিচু জায়গা। আচ্ছা মা সাবধানে এসো কিন্তু, হ্যাঁ জায়গাটা বেশ নিচু। আর সামনে মন্দিরটা কিন্তু খুব সুন্দর, একেবারে পাহাড়ের মধ্যে দেখো মন্দির, ঘুম মন্দির বা মনাস্ট্রি। এই দেখো, তো এটাই হচ্ছে তোমার ঘুম মনাস্ট্রি। দেখো মন্দিরটা বেশ সুন্দর। আর এটা সর্বপ্রথম 1875 সালে তৈরি করা হয়েছে। আর এর ভেতরে প্রবেশ করলে কিন্তু তোমার জুতো খুলে প্রবেশ করতে হবে। আর আমি তোমাদের দেখাই, এ দেখো বাইরে থেকেই দেখাচ্ছি। এ দেখো গৌতম বুদ্ধের তোমার একটা স্ট্যাচু রয়েছে ভেতরে, এই দেখো। তো ভেতর থেকে দর্শন করে আসি। তো ফাইনালি ভেতরে গেলাম, আর ভেতরে গৌতম বুদ্ধের একটা বিশাল বড় মূর্তি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। মানে ভেতরে যখন ঢুকলাম না, বিশ্বাস করো চারিদিকে পুরো সাইলেন্ট, মানে পুরো শান্ত জায়গাটা। ওই জায়গা বসে কিন্তু ধ্যান করতে পারবে তোমরা। আর ভেতরে যেহেতু গান বাজছিল তাই সেরকম খুব একটা ভালো দেখাতে পারিনি, তবে শর্ট ভিডিও করেছি, তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়েও দেখতে পারো। তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বাতাসিয়া লুপ। বাবা এখনই লাগলো পায়ে। আর এখান থেকে যত সম্ভব আমাদের টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে বাতাসিয়া লুপে ভেতরে ঢুকতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আচ্ছা 50 টাকা করে। তো 50 টাকা করে দুটো টিকিট কেটে নিলাম, আমাদের 100 টাকা পড়লো দুইজন। আর এটাই হচ্ছে তোমার বাতাসিয়া লুপ। আর সাইড থেকে তোমার একটা টয় ট্রেন আসছে। আহা হা কি সুন্দর লাগছে, দেখো টয় ট্রেন, দুটো কোচ নিয়ে আসছে।
ওয়াও, কি সুন্দর লাগছে। এটা তোমার ঘুম স্টেশন থেকে ছেড়ে এসছে। দেখো ভিউটা জাস্ট একবার দেখো তোমরা। ওয়াও, কি সুন্দর লাগছে। দেখো টয় ট্রেনটা যাচ্ছে পুরো পাহাড়ের একেবারে সাইড দিয়ে। আর তোমাদের দেখায় দেখো টয় ট্রেনটা কিন্তু পুরোটা ঘুরবে। এ দেখো হেভি সুন্দর লাগছে। আর দূরে রয়েছে তোমার কাঞ্চনজঙ্ঘা। ওয়াও, জাস্ট ভিউটা একবার দেখো। মানে অ্যাকচুয়ালি দার্জিলিংয়ের তুমি যে কটাই বলতে পারো ভিউ পয়েন্টে যাও কি না যাও, সেখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটাকে কিন্তু তোমরা দেখতে পাবেই পাবে। ওই দেখো টয় ট্রেনটা আবার নিচে চলে গেল। ওয়াও, হেভি সুন্দর কিন্তু একটা ভিউ দেখলাম। আর তোমাদের এই বাতাসিয়া লুপে একটা জিনিস দেখায়, এখানে যত সম্ভব সৈন্যদের নাম লেখা রয়েছে, তোমাদের দেখায়। এই দেখো ইউনিটের নাম লেখা রয়েছে। আর ওইখানে একটা যত সম্ভব গোর্খা ব্যাটালিয়ান যে ইউনিটের যে লোকরা থাকে একটা স্ট্যাচু দেওয়া রয়েছে। হয়তো বাতাসিয়া লুপে সেরকম কিছু একটা হয়েছে, কিন্তু এখান থেকে বলতে পারো কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা চাইলে এরকম ড্রেস পরেও কিন্তু তোমরা এখানে ছবি বা ভিডিও তুলতে পারো, ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়। আর তোমরা যদি আরও ক্লিয়ারলি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে চাও তাহলে দেখো এই যে দূরে দূরবীনগুলো রয়েছে, পার পার্সন 50 টাকা করে নেবে। পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ সহ আরও আশেপাশে যে পাহাড়গুলো আছে সেগুলো তোমরা দেখতে পাবে। ও, জায়গাটা ভিড় হয়ে গেল। এদিক থেকে আমি তোমাদের দেখাচ্ছি। এক্সকিউজ মি, এই দেখো ওদিকটা দিয়ে দেখালাম না, তার কারণ ওদিকটা খুব গ্যাঞ্জাম রয়েছে। এদিক দিয়ে দেখায় তোমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউটা জাস্ট একবার দেখো কি সুন্দর লাগছে কাঞ্চনজঙ্ঘা। মানে দার্জিলিংয়ে তোমরা যে জায়গায় যাও না কেন কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাকে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাবে। আর তোমাদের যেটা বললাম, তোমরা এরকম ড্রেস ভাড়া করেও কিন্তু তোমরা এই কাঞ্চনজঙ্ঘার সামনে আরামসে ছবি তুলতে পারবে। বন্ধুরা, এটা হচ্ছে তোমার দার্জিলিং রেলওয়ে স্টেশন। আর তোমরা যদি কখনো বলতে পারো টয় ট্রেনে আসো, তাহলে শিলিগুড়ি থেকে যে টয় ট্রেনটা ছাড়ে সেটা কিন্তু তোমার এই দার্জিলিং স্টেশন পর্যন্তই আসে। পার পার্সন 1400 টাকা করে পড়ে। তো তোমরা চাইলে একটু আগে থেকে বুক করে নেবে। আর একটা টয় ট্রেন দাঁড়িয়েও আছে, দুটো কোচ রয়েছে। বলতে পারো খুব একটা সুন্দর পাহাড়ের মধ্যে একটা রেলওয়ে স্টেশন। তো তোমাদের দেখিয়ে দিলাম ঘুম রেলওয়ে স্টেশন, যেটা বলতে পারো ভারতের সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন, সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। বাতাসিয়া লুপ দেখার পর এখন কিন্তু আমরা চলে এসেছি দার্জিলিংয়ের জিওলজিক্যাল পার্কে। এ দেখো, আর এই পার্কটার নাম হচ্ছে পদ্মাজা নাইডু তোমার জিওলজিক্যাল পার্ক। আর এই পার্কে ঢুকতে গেলে কিন্তু তোমাদের টিকিট কেটে যেতে হবে। আর আমি তোমাদের টিকিট প্রাইসটা একবার দেখিয়ে দিই। এ দেখো, যদি ইন্ডিয়ান হও পার পার্সন 110 টাকা করে, ফরেনার হলে তোমার 180 টাকা করে। আর আমরা তিনটে টিকিট কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানকার টিকিট, তিনজন 330 টাকা। তো চলো পার্কের ভেতরে ঢোকা যাক।
আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও। তো ফাইনালি ঢুকে গেলাম পার্কের ভেতরে। টিকিট কেটে তো ঢুকতেই হবে এখানে আসলে তোমাদের। আর এই হচ্ছে এখানকার পার্ক। তো চলো দেখা যাক। আর এখন আমরা দেখতে এসেছি কি সাম্বার ডিয়ার, দেখা যাবে? ওই দেখো দুজনা কি খাচ্ছে মনে হয়। এই দেখো মানে গাধা টাইপের দেখতে লাগছে, কিন্তু এগুলো হচ্ছে হরিণ। এরকম মাথায় শিং রয়েছে। আর এই দার্জিলিংয়ে জুওলজিক্যাল পার্কে এসে কার দেখা পেলাম, দেখো চিতাবাঘ। আমি তো খেয়ালই করিনি। দেখো এই দেখো বিশাল স্পিডে দৌড়ায় ভাই, মারাত্মক স্পিডে দৌড়ায় চিতাবাঘ, দেখতে পেরেছো? এখন উনি ওদিকে তাকিয়ে আছে, হ্যাঁ দেখেছে আমাকে। আর এখানে কাচের ভেতরে কি আছে তোমাদের দেখানোর আগে এখানে দেখাই যে স্নো লেপার্ড। আচ্ছা এর ভেতরে স্নো লেপার্ড আছে, তো চলো দেখা যাক লেপার্ডকে দেখা যায় নাকি। এই দেখো, এই দেখো, দেখো এই যে আস্তে আস্তে, বাবা চেহারাটা পুরো বিড়ালের মতন। এই দেখো, এই দেখো। আর এখন এখানে রয়েছে হিমালয়ান উলফ, দেখি ওই দেখো হোয়াইট কালারের, বাবা কুকুরের মতন লাগছে তো। এই দেখো কি সুন্দর লাগছে না। আর ওদিকে একটা বাঘ দেখলাম, দেখি বাঘটা ঘুমিয়ে আছে। দেখা যাক বাঘ আরও সামনে গিয়ে দেখতে পারে কি না। এখানে এত লোক ভিড় করেছে কেন? ওই দেখো হোয়াইট কালার, হোয়াইট টাইগার। বাহ ফাইনালি একটু তো ঝলক দেখা গেল হোয়াইট টাইগারের। Thank you আমাদের দর্শন দেওয়ার জন্য। আর এদিকটা তোমাদের যদি দেখায়, দুটো ভালু মারপিট করছে, মারপিট করছে না খেলছে, আচ্ছা খেলছে। ওই দেখো কোথায় উঠেছে দেখেছো? এই দেখো পুরো পার্কটা ঘুরলাম, সেরকম খুব একটা ভালো লাগলো না, কিন্তু এই যে দুটো ভালু খেলছে বা মারপিট করছে, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর যার জন্য পুরো জায়গাটা ভিড় হয়ে গেছে। একটু আগে ফাঁকা ছিল, তোমাদের দেখায় দেখো সবাই ফোন বের করে তোমার ভিডিও তুলছে। ভালু ভালু মারপিট হচ্ছে। দে ঘুষি দে, দে দে এক ঘুষি দে, দে। আমরা এখন দার্জিলিংয়ের জুওলজিক্যাল পার্ক দেখার পর এখন যাচ্ছি দার্জিলিংয়ে যেটা মেন ফেমাস দার্জিলিংয়ের চা, সেই চা বাগান দেখতে যাচ্ছি।
ऐसा रखते हैं।
আর এই হচ্ছে পাহাড়ি রাস্তা দেখো। আর রাস্তা গিলা হে কিউ, রাস্তা ইতনা গিলা কিউ হে, বারিশ হুয়া ক্যা?
बारिश नहीं नहीं, इसको क्या बोलते हैं हम लोग तो शीत बोलते हैं इसको।
আচ্ছা
ठंड में आता है ना रात को।
আচ্ছা, আমার মনে হয় কুয়াশার কথা বলছে, কুয়াশা। দেখো রাস্তা পুরো ভেজা, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে।
দোকানের নাম্বার 18, 17, 16। এই সাদা পাহাড়টা কই গেল?
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম দার্জিলিংয়ের চা বাগানে। তোমাদের দেখাই, এটা হচ্ছে দার্জিলিংয়ের চা বাগান। দেখো কি সুন্দর চায়ের বাগান। ওদিকটা আমি তোমাদের জুম করে দেখাই, এই দেখো, দেখতে পেরেছো? ধাপ কেটে এই চায়ের চাষ করা হয়। আর ওদিকেও আমি তোমাদের দেখাই, এই দেখো, এগুলো হচ্ছে সব তোমার চায়ের গাছ। আর চলো আমি একটু চা বাগানের ভেতরে ঢুকি, তার কারণ চারিদিকে আটকানো, শুধু এই জায়গাটা একটু খোলা রয়েছে, একটু সাবধানে যেতে হবে, তার কারণ পড়লেই পুরো গোবিন্দায় নমনম হয়ে যাবে। ফাইনালি ঢুকে পড়লাম। আর এই হচ্ছে চা গাছ, তোমাদের দেখাই, দেখো। তো এই হচ্ছে তোমার চা গাছ, আর চা গাছে ফুলও ফুটেছে, তোমাদের দেখাই। আর এই চা গাছের কিন্তু যে কচি যে পাতাগুলো আছে না, সেগুলোই বলতে পারো চা তৈরির কাজে লাগে। আর তোমাদের নিচের গুঁড়িটা দেখাই, দেখো, দেখতে পেরেছো? এগুলো ঠান্ডায় এরকম হয়ে গেছে। আর এই পুরো জায়গাটাই বলতে পারো চায়ের বাগান। তোমাদের ওদিকটাও আমি দেখাই, ওই দেখো জুম করে, পুরো পুরো জায়গাটা চায়ের বাগান। আর এখান থেকে সামনের ভিউটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর একটু পরেই বলতে পারো সূর্য অস্ত চলে যাবে, জায়গাটা অন্ধকার হয়ে যাবে। আমরা ঠিক সময় এসে এই চায়ের বাগানটা দেখে নিলাম। আর দার্জিলিংয়ে যখন এসছি এক কাপ তো চা অবশ্যই খেয়ে যাব। তো আমাদের চা বাগান দেখা হয়ে গেল, তবে খুব একটা ভালো দেখিনি। তো একজন বলল যে এই সময়টা বলতে পারো সিজন না, যার কারণে এরকম দেখতে লাগছে। এমনি যখন সিজন থাকে তখন কিন্তু চায়ের বাগানটা খুব সুন্দর লাগে। ঠিক আছে, যাই হোক, পরে যদি সম্ভব হয় কখনো এসে দার্জিলিংয়ে আরও একবার চা বাগান দেখে যাবো। আর তোমাদের দেখায় এরকম না পরপর সব স্টল আছে, আর এই স্টলে কি বিক্রি হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এগুলো হচ্ছে সব তোমার দার্জিলিং টি।
না, এই চা দুধ চা র চা দুটোই হবে। এটা শুধু র চা হবে, দুধ চা হবে না।
এই দেখো প্যাকেটে করে বিক্রি হচ্ছে দার্জিলিং টি।
নিলে এটাই নিন।
আর এখানে পরপর চা রয়েছে।
আপনার যে চা আছে ওই চা আছে।
এ দুধ চা না?
হ্যাঁ, এটা দুধ চা আছে, এটা র চা গ্রিন টি আছে, এটা ব্ল্যাক টি জন্য হ্যান্ডমেড।
আর কিলো কত করে?
এটা কিলো 800, এটা কিলো 1000, আর এটা কিলো 1600।
আরে কেউ প্যাকেট নিলে?
আর এটা মশলাটি আছে, মশলাটি আপনার 100 গ্রাম 180 আছে। যদি আপনার কিলো করলে ज्यादा নিলে কম টম হয়ে যাবে।
আচ্ছা, আর এ ক্যা হে?
ও এইটাই প্যাকেটটা করে রাখছে 250 গ্রাম, 1 কিলো না 250 গ্রাম আছে।
এক কিলো, এক কিলো কা?
এটা 4 প্যাকেট 1 কিলো।
আচ্ছা, 250 গ্রাম। আচ্ছা, তোমরা যদি চাও এখান থেকে চা নিতে পারো। আর দার্জিলিংয়ে যখন এসছি তো এক কাপ তো চা খেতেই হবে, তো খাবো হচ্ছে একেবারে চা বাগানের সামনে গিয়ে। বেশ ভালো খেতে। এ দেখো পেছনে রয়েছে চা বাগান, আর খাচ্ছি চা। তো দার্জিলিংয়ের চা বাগান দেখার পর এখন আমরা যাচ্ছি দার্জিলিংয়ে যেখান থেকে রোপওয়ে ছাড়ে সেই জায়গাটা। আর পেছনের সিঁড়িটা আমি তোমাদের দেখাই, কি খাড়া সিঁড়ি, একটু 19-20 হলে পুরো গোবিন্দাই নমনম হয়ে যাবে। আর আমাদের মতন, হ্যাঁ ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের, আমাদের মতন ইয়াংয়েই এত অসুবিধা হচ্ছে।
তো যারা বয়স্ক আছে তাদের তো খুব অসুবিধা হবেই হবে। আর কি বলতো একটা কথা, বয়স থাকতে থাকতে সব সময় ঘোরাফেরা করে নিতে হবে, তার কারণ বয়স হয়ে গেলে, যেরকম আমার মা এই সিঁড়ি দিয়ে কিন্তু ওপরে উঠতে পারলো না, যার কারণে মাকে আমি গাড়িতেই রেখে এসেছি। উঠছি পুরো হাঁপিয়ে গেছি, ওপরে উঠে আসলাম পুরো হাঁপিয়ে গেছি। তো এখান থেকেই ছাড়ে তোমার রোপওয়ে, একটা রোপওয়ে আসলো, তোমাদের দেখাই। দেখো এই দেখো, এটা হচ্ছে রোপওয়ে, এই পয়েন্ট থেকে ছাড়ে। এই দেখো তোমাদের দেখাই, তোমরা চাইলে এই ওপর থেকে ওই নিচে একেবারে দেখাই তোমাদের, ওই যে দূরে নিচে তোমরা চলে যেতে পারো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা বলতে পারো সেরকম রোপওয়ে রাইড করবো না। তোমরা চাইলে এখানে এসে রোপওয়ে রাইডটা করতে পারো, বলতে পারো একটা অ্যাডভেঞ্চার লুক তোমরা ফিল পাবে। এই দেখো রোপওয়ে, হেভি সুন্দর জায়গা। তো রোপওয়ে পয়েন্টটা দেখা হয়ে গেল, এখন গাড়িতে উঠে যাই। আর বাইরে ভীষণ ঠান্ডা, এই দেখো দাঁড়াও খুলি, বাবা এমন জায়গায় দাঁড় করিয়েছে, এই উঠে যাই, আটকে দি, বাইরে বিশাল ঠান্ডা। চালিয়ে দাদা। আর তোমাদের একটা স্কুল দেখাই, দেখো এটা হচ্ছে দার্জিলিংয়ের একটা স্কুল। স্কুলটা কি সুন্দর দেখো, এই দেখো তোমাদের দেখা, এই ক্যা নাম হ্যাঁ স্কুল কা?
North Point, Saint Joseph North Point.
North Point, heavy সুন্দর North point তোমার স্কুল। আর इसके बाद আর कोई पॉइंट है क्या खत्म?
खत्म, टूर खत्म।
पूरा দার্জিলিং ট্যুর, পুরো দার্জিলিংয়ের যে সাইট সিন আছে সেটা পুরোটা শেষ হয়ে গেল, মানে আমার ভিডিওর মাধ্যমে তো আমি তোমাদের দেখালাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই দার্জিলিংয়ে সাইট সিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।